আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মসলিনের উপরে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। একেবারে অরিজিনাল প্রোডাক্ট এগুলো। এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ কালেকশন। প্রথমে আমি আপনাদেরকে পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ হচ্ছে মসলিনের উপরে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ মসলিনের উপরে থাকবে, হেভি এমব্রয়ডারি। দেখুন এখানে জরি সুতোর কাজ করা প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি। ইন্ডিয়ান একটা পার্টি শাড়ির মতো সেম টু সেম গর্জিয়াস থাকবে ড্রেসটা, অনেক অনেক সুন্দর থাকবে এটা। আর এটা হচ্ছে নিচের পার্টে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটা পিওর মসলিনের মধ্যে থাকবে। এতে স্লিভসের পার্টটা আমি দেখাই দিই, এই যে সম্পূর্ণ স্লিভসের মধ্যে ডিজাইনার ওয়ার্ক রয়েছে। আর প্রাইসটা অনেক কমে দিয়ে দেবো আপনাদেরকে। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আমাদের শোরুম কিন্তু খোলা আছে, আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন। এবং দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটা হচ্ছে ফেন্সি পার্টি দোপাটা পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। 2500 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, একেবারে নিউ ড্রেস, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাটাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দোপাটা থাকবে। চমৎকার প্যাটার্নের দোপাটাটার মধ্যে কাজ করা হয়েছে, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে লেমন টাইপসের কালার, কালারটা থাকবে হচ্ছে লেমন টাইপসের কালার। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন, সেরকম সুন্দর থাকবে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না আপনারা। চারটা কালার নিয়ে আসছে এগুলোর মধ্যে, প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে অ্যাশ কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখাবো। এই যে দেখুন কত সেরা থাকবে এটা, চমৎকার প্যাটার্নের কাজ করা, চমৎকার প্যাটার্নের কাজ করা হয়েছে ড্রেসের মধ্যে, ঝিলমিলি সিকোয়েন্স ওয়ার্ক। 2500 টাকায় আপনার এই পার্টি ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।